এই যে দিদি, এই হলো আমার মেয়ে। আয় মা, আয় আয়, নে এবার চাটা দে।
বসো।
নাও এবার বসো।
আপনাদের বাড়িতে বুঝি ঘোমটা দেওয়ার নিয়ম আছে?
হ্যাঁ দিদি, হ্যাঁ।
কিন্তু আমাদের বাড়িতে এটা কোনো নিয়ম নেই, ও যেমন ইচ্ছা তেমনই থাকতে পারবে। আচ্ছা মা, তোমার একটু মুখটা দেখাও তো ঘুমটা সরিয়ে। দেখাতে পারবে না? ও মনে হয় লজ্জা পাচ্ছে। লজ্জাও পাচ্ছ না? তাহলে কি কোনো সমস্যা আছে?
একটা সমস্যা আছে।
দেখুন, আপনি যদি ভাবেন যে মেয়ে কালো বা দেখতে খারাপ বলে আমার কোনো সমস্যা হবে, তা কিন্তু নয়। আমি কিন্তু মেয়ে নিয়ে যেতে এসেছি, বাড়ির বউ নয়, ঘরের লক্ষ্মী আমারও।
আমি তো জানি, আর সেই জন্যই তো আপনার কাছে মেয়েকে পাঠাতে চাই দিদি। সমস্যাটা আসলে আপনাকে কি করে বলবো আমি সেটাই বুঝে পাচ্ছি না।
আপনারা কি পণ নিয়ে চিন্তা ভাবনা করছেন? দেখুন, আমরা কিন্তু এরকম ফ্যামিলি নই যে আমরা পণ নিয়ে ছেলের বিয়ে দেবো। আমার ছেলে একটা যথেষ্ট পরিমাণে টাকা ইনকাম করে, আর তাতে আশা করি আপনার মেয়ের হয়েও যাবে। আর না হলে তো আমরা আছি ওদের পাশে, তাই না?
আমি বুঝতে পারছি আপনারা ওরকম নয়, আমি জানি।
তাহলে কি?
হ্যাঁ, আসলে সমস্যাটা
আচ্ছা, আপনারা কি মেয়েকে জোর করে বিয়ে দিচ্ছেন?
তা কেন ভাবে আমি
কি অন্য কাউকে ভালোবাসে নাকি?
না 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 দিদি, আমার মেয়ে কাউকে ভালোবাসে না, ও আমার লক্ষ্মী মেয়ে, ও কাউকে ভালোবাসতেই পারে না।
তাহলে কিসের সমস্যা দিদি? মেয়ে চোখে দেখতে পাই তো, আর কানে শুনতেও পাই। আমি দেখলাম ও ঠিকভাবে হেঁটেও এলো। এবার আপনাদের যেই সমস্যাই থাকুক না কেন, আমি কিন্তু এই মেয়েকে আমার ছেলের বউ করে নিয়ে যাব।
ও আচ্ছা।
নাও মা, তুমি তোমার ঘোমটাটা তোলো তো দেখি, তোমার কোনো ভয় নেই, ঠিক আছে?
মা ঘুমটাটা তোলতো একটু, দেখা তোর মুখটা। আসলে মাথায় অনেক উকুন হয়েছিল, সেই জন্যই আর কি ন্যাড়া করিয়ে দিয়েছি। কোনো ব্যাপার নয়, দুদিন পরে চুল ঠিক উঠে যাবে। দিদি,
আমি সব কিছু মেনে নিতে পারি, তাহলে মেয়ের মাথায় উকুন? ছি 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 ছি, এটা কিন্তু আপনারা ঠিক করলেন। এটা আগেই বলা উচিত ছিল আপনাদের যে আপনাদের মেয়ের টাকলা। ইস।
আমি এই জন্য মেয়ের মুখ দেখাতে চাইনি। আর দুদিন গেলে মাথায় চুল উঠে গেলে তখন দেখতে এলেই ভালো হতো। ওর বাবাকে কতবার করে বললাম যে এখন মেয়েটাকে ন্যাড়া করিও না, করিও না, করিও না, ওর বিয়ের বয়স এখন, ওকে চুল কেটে দিচ্ছে। ওবার আমার মেয়েটা কি হবে?